খড়িবাড়ি সীমান্তে ফের গ্রেপ্তার এক বাংলাদেশি নাগরিক। সীমান্তে গৌরীসিং জোতে থেকে এসএসবি গ্রেপ্তার করেছে। জানা গিয়েছে, ধৃত লঙ্কেশ্বর চন্দ্র রায় বাংলাদেশের লালমনিরহাটের বাসিন্দা। গত বছর আগস্ট মাসে ভারতীয় ভিসা নিয়ে বৈধভাবে ভারতে ঢোকার পর বাংলাদেশে ফিরে না গিয়ে ভারতের বসবাস শুরু করে ধৃত বাংলাদেশ নাগরিক। ভিসা উত্তীর্ণ হওয়ার পর বসবাসের অভিযোগে ধৃতকে আটক করে এসএসবি 41 নম্বর ব্যাটালিয়ন। পরে ধৃতকে খড়িবাড়ি পুলিশের হাতে তুলে দেয় এসএসবি। ধৃতের কাছ থেকে বাংলাদেশের পরিচয়পত্র ও পাসপোর্ট উদ্ধার করা হয়েছে। ধৃতকে আজ শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়েছে।